হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন বাদে আবার একটা ব্লগ ভিডিও কিন্তু বানাচ্ছি। এর আগে আমার চ্যানেলে মানে Jayshree Daily Vlog, এই চ্যানেলে কিন্তু আমি একটা বিড়ি বাঁধা ভিডিও দিয়েছিলাম, কিন্তু তোমরা আমাকে বলেছো যে দিদি ভাই এটাতে অনেকটাই ভুল আছে, তুমি পাতাটা কেটেই বিড়ি বাঁধতে লেগে গেলাম। মানে তার আগেও কিন্তু অনেক কিছু করতে হয়। সত্যিই আমার অনেকটা ভুল আছে, আমি অনেকটাই তোমাদেরকে দেখানি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার আইডিতে মানে Jayshree Daily Vlog I D না চ্যানেল, ইউটিউব চ্যানেল, তো ওখানে আমি বিড়ি বাঁধা ভিডিও কিন্তু এর আগে দিয়েছিলাম, সেখানে অনেকটাই ভুল ছিল। বিড়ি বাঁধা আমি কেমন দেখিয়েছিলাম যে পাতাটা কাটার পরেই আমি কিন্তু তোমাদেরকে বিড়ি বাঁধা দেখিয়েছিলাম, কিন্তু পাতা কাটার পরে বিড়ি কিভাবে বাঁধতে হয় আরও অনেকটা ছিল, ওখানে কিন্তু আমার ভিডিওতে ভুল ছিল। তো আজকে আমি আবার এই ব্লগ ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদেরকে সবটাই দেখাবো। তো তোমরা পাতাটা কোথায় পাবে বা আমি পাতাটা কিভাবে পেলাম? তো আমরা যাদের কাছ থেকে পাতাটা নিয়ে আসি তাদেরকে বলে মার্চান বা মুন্সি। তো আমরা পাতাটা মুন্সি বা মার্চানের কাছে যাব নিতে, কেউ পাঁচশো নেই বা কেউ এক হাজার বা কেউ পনেরোশো, যে যতটা বাঁধতে পারে। তো পাতাটা নিয়ে আসার পর মানে হালকা করে পাতাটাকে যে বাঁধা, এই পাতাটাকে বলা হয় পোড়া। তো হালকা করে জলে ভেজাতে হবে। ভেজানোর পর মানে তুমি এক ঘন্টা বা দুই ঘন্টা রাখতে পারো, যাতে পাতাটা নরম হয়। তারপর আমাদের কিন্তু কাটতে সুবিধা হয়। তো পাতাটা কিভাবে কাটতে হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু লাল পাতা, এটা নিবে না, তো আমি এটাকে ফেলে দেব। ধরো এই পাতাটা আছে, এটা কিন্তু ধরে দেখো সোজাভাবে, মানে এই বাড়াটা এটা সামনে থাকে, এটাকে বলা হয় ফর্মা। আর যেটার সাহায্যে কাটবো এটাকে বলা হয় কাঁচি। এই ফর্মাটা কিন্তু মার্চান বা মুন্সি তোমাদেরকে দিয়ে দেবে, আর এই কাঁচিটা কিন্তু তোমাদেরকে কাটতে হবে, কিনতে হবে। দেখো এইভাবে আমি বসাচ্ছি, দেখো পাতা হয়ে গেছে।
তো তোমরা যতটা বাঁধতে পারবা মানে ততটাই কাটবা। তো কাটার পরে যতটা পাতা হবে সেটাকে কিন্তু জল দিয়ে হালকা করে মানে যাতে নরম হয়ে যায়, বাঁধতে ভালো হয়। তো নরম করে তারপরে পাতাটা কিভাবে কাটতে হয় তোমাদেরকে দেখানো হয়ে গেছে। তো বিড়ি বাঁধার জন্যে মার্চান বা মুন্সি কিন্তু তোমাদেরকে এই সুতোটা দেবে। তো এই সুতোটাকে আমাদেরকে উঠাতে হবে। তোমরা যে কোনো জিনিসে উঠাতে পারো। তো এটাকে বলা হয় ঘাড়রা। এই ঘাড়রাটাতে কিন্তু আমি সুতোটা উঠাবো। আর বিড়ি বাঁধার জন্য লাগে এটা খুচি, এই যে বিড়ির এই শিরগুলা কাটার জন্যে ব্লেড। তো আমি সুতাটা উঠিয়ে তারপর তোমাদেরকে বিড়ি বাঁধাটা দেখাচ্ছি। তো আমার সুতাটা উঠা হয়ে গেছে, বিড়ি বাঁধার জন্য কিন্তু আমি বসে গেছি। এই যে দেখো, তোমাদেরকে আমি ফর্মাতে দেখিয়েছিলাম কিভাবে কাটতে হয়। পাতাটা দেখো সোজা আছে। তো এইভাবে হালকা করে মশলাটা দিয়ে কিন্তু এভাবে ঘোরাতে হয়। এই যে দেখো আমার কিন্তু বিড়িটা রেডি। তারপর দেখো এভাবে মোড়াতে হয়। তো আমার ভিডিও দেখে বিড়ি বাঁধতে মানে তোমরা কারা কারা শিখতে পারছো বা কাদের কাদের অসুবিধা হচ্ছে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর আরেকটা খুশির খবর, আমার YouTube channel Jayshree daily blog, এটাতে কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে। এই ভিডিও কিন্তু আসবে মনিটাইজেশন অন, এই জন্য সবাই ওয়েট করে থাকো, কয়েকদিনের মধ্যে আমি ভিডিও দিয়ে দেবো।